এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে।
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
কামরাঙ্গীরচরের যে নেতারা আজকে আমি দেখতেছি আমার সাথে আছেন এবং আমাদের এই স্টেজের ভিতরে, আমি অতি আনন্দিত যে আমরা সবগুলি মুখ একসাথে দেখতে পাচ্ছি। হয়তো আমরা অবহেলিত ছিলাম, হয়তো দিন দিন আমরা আমাদের অধিকার ফিরে পাবো। আমার মতো নেত্রী বারবার কারা নির্যাতিত, রাজপথের লড়াকু সৈনিক খুব কম আছে, কিন্তু আমি কি পেয়েছি আপনাদের এই দ্বন্দ্বের কারণে? আমি চাই যে কামরাঙ্গীরচরের প্রত্যেক নেতা, সাবেক, বর্তমান এবং ভবিষ্যৎ নেতাদেরকে আপনারা তুলে তুলে এনে এই কামরাঙ্গীরচরে একত্রিত করে কমিটি গঠন করেন। কোনো আওয়ামী লীগ চলবে না, কোনো আওয়ামী লীগ চলবে না। টাকা পয়সা 17 বছর চলেন নাই, রাস্তা রাস্তায় ঘুরেন নাই, কালির মতো হয়ে গেছে। কেন জানেন? হাসিনার টিয়ার গ্যাস খেয়ে, আগুনে পুড়ে, রোদে জ্বলে, গরম পানি খেয়ে। যে আপনারা দয়া করে নেতা সাজায়েন না আওয়ামী লীগ রে। একটু গল্প বলতে চাইছিলাম, কিন্তু আল্লাহ জানে রবি পিটার আবার কি বলে, ওনাকে অনেক ভয় পাই আমি। এই শাখে ভয় পাই না। এক সাপ পালতো এক লোক, তো সাপ পালতো মনে হয় অনেকেই জানেন এটা। তখন সাপে শুধু পেঁচে ঘুমায় ওই লোকটারে, চিন্তা করে যে আমার পেটে কতটুকু ধরবে, বুঝতে পারছেন তো? এখন ওই মালিক গেছে ডাক্তার কাছে, ভাই আমার সাপের কি হইলো? সাপে তো এতদিন ধরে খাওয়া দাওয়া বন্ধ করে দিছে, আমাকে ও জড়ায় ধরে ঘুমায়, ও আমাকে ভালোবাসে, ও আমার অনেক আদরের, ওকে আমি পালি, ও আমার। তো সাপে সবকিছু করে, ডাক্তার সবকিছু ব্যবস্থা করে দেখে যে সাপের পেট খালি করতেছে, কারণ ওই মালিককে খাবে। তো আপনাদেরকে বলবো, আপনারা কিছু টাকার বিনিময়ে যদি দয়া করে নেতা সাজাইবেন না, নেত্রী সাজাইবেন না। নেত্রী হইতে হলে আগুনে জ্বলতে হবে, পানিতে পুড়তে জ্বলতে হবে, এরপরে মনে করেন রাজপথে লড়াকু সৈনিক। আপনি আসবেন, আসেন, থাকেন, পিছনের সারিতে বসেন, দলকে ভালোবাসেন। আস্তে আস্তে 17 বছর আমরা রাজপথে ছিলাম, কষ্ট করেছি। আপনাদের কোনো রাজপথ নাই, আপনারা শুধু পিছনে থাকবেন আর দেখবেন যে জিয়ার সৈনিকরা কত আদর্শের সৈনিক, কত আদর্শের সৈনিক।
কামরাঙ্গীরচর থানা কর্তৃক আয়োজিত নতুন সদস্য এবং নবায়ন কর্মসূচিতে আমাদের মাঝে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সম্মানিত সদস্য সচিব জননন্দিত জননেতা তানভীর আহমেদ রবিন ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনতার মেয়র খ্যাত এবং আমাদের মেয়র মহোদয় ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের মাঝে এবং এই মঞ্চ উপবিষ্ট সিনিয়র নেতৃবৃন্দকে জানাচ্ছি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয় ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণ শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। বক্তব্য সংক্ষিপ্ত করে কথা বলা হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমার একটি কথাই হচ্ছে, আমরা 17 বছর সংগ্রাম করেছি, যুদ্ধ করেছি, নিজেরা নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে আমরা আজকে এই পর্যায়ে এসেছি। আমরা চাইবো না আমাদের ভুলের কারণে যাতে আমাদের এই অর্জন নষ্ট না হয়ে যায়। আমাদের জনাব তারেক রহমান বলেছে, আপনারা জনগণের মাঝখানে যেতে হবে। আপনারা যদি সুষ্ঠু স্বাভাবিকভাবে রাজনীতি করতে চান, তাহলে আপনাদেরকে জনগণের মাঝখানে যেতে হবে। এবং আমিও ব্যক্তিগতভাবে বলতে চাই, জনগণের মাঝখানে গিয়ে আমরা এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় ছাত্র দল জিন্দাবাদ। আগামী বাংলাদেশের অবশ্যই প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সকলকে ধন্যবাদ।
হিসেবে উপস্থিত থাকবেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক।